সিবিআইয়ের উপরে তদন্তভার গেছিল দু হাজার তেইশ সাল চব্বিশ সালে আটই ফেব্রুয়ারি অনারেবল হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে। তারপর ওনারা অসম্ভব অক্লান্ত পরিশ্রম করে এবং আলটিমেটলি মেয়েটিকে রাজস্থান থেকে উদ্ধার করা হয়। মেয়েটিকে ওখানে যতদূর এখন অবধি জানা গেছে যে তাকে হিউম্যান ট্রাফিকিংয়ের মাধ্যমে ওখানে ট্রাফিক করা হয়েছিল। অনেক আসামি এখানে আজকে প্রোডাকশনও হয়েছে, আরও কিছু আসামি ধরা পড়বে বলে আমরা আশাবাদী, কারণ এটা একটা বড় চক্র। ইমোরাল ট্রাফিকিং একটা কার্স টু the society, যেটা আমাদের এই জেলা এবং এই রাজ্যে আজ বহু বছর ধরে চলছে। সিবিআই আজকে সেটার একটা মেরুদণ্ড এবং কোমর ভেঙে দিয়েছে অনেকটাই। আশা করছি আগামী দিনে আরও আসামি ধরা পড়বে এবং এই অভিশাপ থেকে মুক্ত হওয়া যাবে।
মানে নাবালিকাকে কিভাবে নিয়ে গেছিলেন এখান থেকে?
যতদূর এখন অবধি তদন্তের স্বার্থে আপনাদেরকে পুরোটা বলা যাবে না, চার্জশিটও জমা পড়েনি এবং ওনাদের সেফটি সিকিউরিটিরও ব্যাপার আছে। তবে যতদূর জানা যাচ্ছে যে এই বর্ধমান জেলা থেকেই তাদেরকে কখনো রেল রুট, কখনো বাই রোড তাদেরকে ট্রাফিক করে ডাইরেক্টলি রাজস্থানে ট্রাফিক করা হয়েছিল।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত সিবিআই?
এখন অবধি আজকে প্রোডাকশন হয়েছে সাতজনের, যার মধ্যে দুজন মহিলা এবং পাঁচজন পুরুষ। আরও বেশ কিছু আসামি, দুজন আসামি ছিলেন যারা স্ট্যাটুটারি বেল পেয়েছিল, কারণ তৎকালীন সময় মেয়েটিকে উদ্ধার করা হয়নি এবং মেয়েটি আজকে উদ্ধার হওয়ার পর আশা করছি তাদেরকেও নিশ্চয়ই হেফাজতে নেওয়া উচিত বলে সেটা অবশ্যই মহামান্য বিচারপতি বিচার করবেন। এবং আরও কিছু আসামি আছে যারা আগামী দিনে প্রোডাকশন হবে বা অ্যারেস্ট হবে।
আর ইয়ে কতদিনের পিসি পেয়ার করা হয়েছিল আর
ওনারা আট দিনে চেয়েছিলেন, আট দিনেরই পেয়েছেন, অ্যালাউ হয়েছে।
অ্যালাউ করেছে তো?
সবাই কি বর্ধমানেরই বাসিন্দা?
না, বেশ কিছুজন আসানসোল, বেশ কিছুজন রাজস্থান এবং বর্ধমানে কিছুজন হয়তো আছে।
ওখানে কি মেয়েটিকে বিক্রি করে দেওয়া হয়েছিল?
ট্রাফিক করা হয়েছিল।
আজকে মূলত যাদের ধরা হয়েছে তারা কি প্রত্যেকে এখানকার না রাজস্থানের বাসিন্দা?
কিছুজন রাজস্থান, কিছুজন আসানসোল।